আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shine with Shohag. কেমন আছেন আপনারা সবাই? এই তো রেডি হয়ে গিয়েছি। আমরা তো ফ্যামিলি মেম্বার তিনজনই, হাজব্যান্ড ওয়াইফ আর আমার ছেলে। আমার ছেলে তো ক্যামেরা শাই, আমার ছেলে আসবে না সামনে, তো আমরা দুজনে ভিডিও শুরু করলাম। অবশ্যই জানাবেন আমাদেরকে কেমন লাগছে। তো চলুন যাওয়া যাক, কিছুটা কেনাকাটা আছে আর সাথে কি কি করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। অ্যাজ ইউজুয়াল আমাদের যেটা হয়, বাইরে বের হলেই আগে খাওয়া। এখানে রোল ছিল, তারপর সিঙ্গারা, সমোচা, একটু দেখা এই যে সমোচা, আর ছিল এই যে সুজির হালুয়া, বরফি বলে না এটাকে, এটা খুবই টেস্ট, তো আমরা খাই। এই যে আমার জামাই খাইতেছে অলরেডি, এই যে আমার ছেলে খাচ্ছে। ছেলে আগে থেকে ইশারা দিছে না দেখানো যাবে না, তাই একটু দেখিয়ে নিলাম। আচ্ছা এবার আমি খাই, খাওয়ার পরে।
এই তো বাসায় চলে আসছে আমরা। বাসায় এসে দেখি এই যে আমার পাখিটা দুষ্টামি করছে, তো ওর জন্য এই ক্যাপটা নিয়ে আসছিলাম। সে তো ক্যাপটা পেয়ে ক্যাপটা নিয়ে দুষ্টামি করতেছে। এই যে মাথায় দেওয়ার চেষ্টা করতেছিল বুড়িটা আমার। বুড়িটা এই যে দুষ্টামি করতেছিল, বেলুন পেয়ে সে বেলুন নিয়ে খেলতেছিল, কি করতেছিল পাকনা বুড়িটা আমার। দেখুন আমার বুড়ির পাকনামিগুলো।
এই যে বার্থডে গার্লের মা আমাদের জন্য নুডলস আর পাস্তা রান্না করে রাখছে। বাসায় আসার সাথে সাথেই ধরায় দিল যে ভাবি আগে খেয়ে নেন। এই তো খেয়েছি, অনেক মজা হয়েছে নুডলসটা। Thank you Nusrat. তো আমি পাস্তাটা খাই, পরে ভিডিও করি। এই যে আমার বার্থডে গার্ল রেডি। আমার চুড়ি দেখাও, চুড়ি চুড়ি দেখাও। এই যে সুন্দর চুড়ি পরছে। হ্যাঁ পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও। এই তো আমার বার্থডে গার্ল সবাই রে পাপ্পা দিতেছে। একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দিয়ে দেখাও তো মাম্মা, একটু হাসি দাও আম্মু, আম্মু আম্মু একটু হাসি দাও। এই যে, এই যে মামা, মা না খুলে না, খুলে না। সাজু দেখাও তো, চোখ বন্ধ করে সাজু দেখাও তো। এই হ্যাঁ।
এখানে এই তো মেয়েকে নিয়ে গেছি কেকগুলোর সামনে, যে সবাইকে ডাকতেছিলাম যে সবাই আসো কেক কাটি। তো বুড়িকে দেখাইতেছিলাম, তো কথা বলতে বলতে আমি নিজে টায়ার্ড হয়ে গেছিলাম। এই যে বুড়িরে নিয়ে দুষ্টামি করতেছি, বুড়ি কি করছে যে ভয়টা পাইছি যে বুড়িরে নিয়ে এভাবে ধরে রাখছি, বুড়ি পা না দিয়ে দেয়, বুড়ি পা দিয়ে একটা কিক মারছে কেকে, একদম কেক সাইড থেকে বুড়ির পায়ে লেগে গেছে। এই তো সবাই মিলে কেক কাটবো, সবাই আসতেছে। এই তো কেক কাটার পালা চলে এলো। তো কেক কাটবো, বার্থডে গার্লের আম্মুকে বললাম নুসরাত তুমি আসো, তুমি ধরো। তো ও বললো না ভাবি আপনি ভাইয়াকে নিয়ে মেয়েকে নিয়ে কাটেন। তো এখানে তারপর বললাম তুমি হাত দাও, সবাই হাত দাও একসাথে ধরি। তো সবাই মিলে মেয়েকে নিয়ে কেক কাটলাম। এবার ছুরিটা আমি হাতে নিয়ে নিলাম যে আমি কেটে কেটে সবাইকে দিই। তো আমি কেটে একে একে সবাইকে কেক দিলাম। এই যে প্রথমে আমার ফয়সাল বাবাকে খাইয়ে দিলাম।
তারপর আমার বার্থডে গার্লকে দিয়ে দিলাম, এই যে বার্থডে গার্লকে কেক খাইয়ে দিলাম। এরপর সবাইকে আমি কেক কেটে কেটে সবাই হাতে তুলে দিলাম এক পিস এক পিস করে। আর ভিউয়ার্স, আমার কিন্তু ঠান্ডা লাগছে, প্লিজ আমার ভয়েসটা ইগনোর করবেন, কারণ এখন তো সিজনালি চলতেছে, ঘরে ঘরে ঠান্ডা। তো বার্থডে থেকে আসার পর থেকে আমিও আজকে কয়দিন যাবত অসুস্থ, ভিডিওটা আপলোড করা হচ্ছিল না। তা আজকে ভাবলাম যে কষ্ট হলেও ভিডিওটা একটু আপলোড করে দিই, অনেক দিন হয়ে গেছে। আমরা যেহেতু বাইরের কেউই না, জাস্ট আমরা নিজেরা নিজেরাই মেয়ের জন্য একটা ছোট কেক নিয়ে করলাম, যেহেতু ওরা একটু ইসলামিক মাইন্ডের, ওরা পছন্দ করে না আসলে, তারপরও জাস্ট আনন্দ স্মৃতি হিসেবে থাকবে। আর এখানে কিন্তু এই পাশে আমার শাশুড়ি ছিল, আর আমরা সবাই কিন্তু যেই কয়জন অল্প কয়েকজন মানুষ, তারপরও আমরা মানে আমার উদ্যোগে আমি আসলে সব কিছুতে একটু বেশি বেশি করি। তো আমি বলছিলাম যে সবাই পিঙ্ক আর হোয়াইট থাকবো, তো ইনশাল্লাহ আমরা পারছি, আমরা সবাই ট্রাই করছি যে পিঙ্ক আর হোয়াইটই থাকতে, মেয়ের সাথে ম্যাচিং করে। এই তো সবাই মিলে আনন্দ করা, আর কিছুই না, আর জাস্ট স্মৃতি, স্মৃতিটাই থেকে যাবে। এই তো বার্থডে গার্লের বড় বাবা কেক খাচ্ছিল আর বলছিল, তার যেহেতু ডায়াবেটিস, বলে যে আমার মেয়ের বার্থডে বলে কথা, কেক তো খাবোই। তো কেক খাচ্ছিল, সে খাচ্ছিল আর বলছিল আসলে আশেপাশে এত নয় ছিল, সবাই খুব বাচ্চারা দুষ্টামি করতেছিল, সবাই কথা বলতেছিল, এই কারণে আসলে মেইন ভয়েসটা আমি কেটে দিয়েছি। তো সবাইকে কেক দেয়া হয়েছে, শুধুমাত্র ক্যামেরাম্যানকে দেওয়া হয়নি। তো আমি এই যে ক্যামেরাম্যানের জন্য কেক হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, আর এখানে এই যে বাবা মেয়ে দুষ্টুমি করতেছে। বুড়িটাকে আমরা এত ভালোবাসি, মানে কি বলবো, বুড়িটা তো আমাদেরকে দেখলেই কান্না শুরু করে দেয়, তারপরও আস্তে আস্তে একটু ইজি হচ্ছে। ওর বাবার কোলে যাচ্ছে, এই যে বাবার কোলে দুষ্টামি করতেছে, হাসতেছে। তারপরও ওর বাবা মা যখন আসে সামনে, তখন আর বুড়ি আমাদের কাছে থাকতে চায় না, তখন কান্না করে দেয়। এই যে এত চেষ্টা চলতেছে বুড়ির একটু আমাদেরকে চেনানোর, কয়েকদিন পরপরই তো যাওয়া হচ্ছে কাটাবনে, যেন বুড়ি আমাদেরকে চিনে। তাও বুড়ি আমাদেরকে ভুলেই যায়, দুই দিন না গেলেই বুড়ি আমাদেরকে ভুলে যায়। তো এই যে সবাই মিলে বুড়িকে নিয়ে দুষ্টামি করছে। আর এই যে আমার ফয়সাল বাবা, সে তার কেক খাচ্ছে, কেক খাওয়া এখনও শেষ হয়নি আমার বাবা জানের। আর এই তো আমার বুড়ি। তো বাচ্চা আসলে সবাই আদর করে, আর আমার বুড়ি তো স্পেশাল, আমার আম্মা জান, এই জন্য ওর আসলে ওর প্রতি আমরা একটু বেশি অ্যাট্রাকটিভ। আর ও তো কবে যে চিনবে আল্লাহই জানে। তো এই তো সব কিছু শেষ করে, প্রোগ্রাম টোগ্রাম শেষ করে কেক টেক খেয়ে আমরা এই তো বাসায় চলে যাচ্ছি, পার্কিংয়ে চারতলায় আমরা তো যাই।
আর এখানে এই তো গাড়িতে বসে একটু ভিডিও করার চেষ্টা চলছিল আমার কি বলে আমার জাল, আমার দেবরের বউ, তো ও আবার আমাকে এই গোলাপ ফুল, দুটো গোলাপ ফুল গিফট করছিল। তো আমি আবার একটা হাতে করে নিয়ে আসছিলাম, মাথায় দিয়ে ছবি টবি তুলেছি। তো আর এখানে প্রচুর চেষ্টা চলছিল যেন ফুলটা একটু মাথায় রেখে একটু ভিডিও করি, কোনোভাবেই ফুলটা রাখতে পারছিলাম না মাথায়।
কেক টেক কাটা শেষ করে এই তো আমরা বাসায় চলে যাচ্ছি। আর বার্থডে তো আসলে তেমন কিছুই ছিল না, জাস্ট আমি একটা কেক নিয়ে এসে জাস্ট মজা করলাম, যেন বাচ্চাটার একটা স্মৃতি থাকে। মা ওরা তো পছন্দ করে না কেক টেক কাটা, তারপর জাস্ট আনন্দ স্মৃতি থাকবে এই। আর নুডলস খেয়েছি, কেক টেক খেয়েছি, কোক খেয়েছি, পেটটা ভরা ছিল তাই খাবার খাইনি। মা অবশ্য খাবারগুলো দিয়ে দিয়েছে আমাদেরকে। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই গাইস। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর গাইস এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্তই, এখান থেকেই বিদায় নিই। আল্লাহ হাফিজ।